বাজারে শীতের সবজির সরবরাহ বৃদ্ধি পাওয়ায় দাম কমতে শুরু করেছে। সেই সাথে পেঁয়াজ, রসুন, আদার দামও অনেকটা স্থিতিশীল। বাজার পরিস্থিতি নিয়ে জানাতে সিরাজগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী খালিদ হৃদয়। খালিদ, বাজারে সবজি সরবরাহ কেমন দেখছেন এবং দাম নিয়ে কি বলছেন ক্রেতারা জানাবেন।
জি সানজিদা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জের যে বড় বাজার রয়েছে সেই বড় বাজারে। সাধারণত এই বাজার থেকেই সিরাজগঞ্জের যে এই অঞ্চলের মানুষ তারা কেনাকাটা করে থাকে। তো সেই ক্ষেত্রে পাশাপাশি জানিয়ে রাখি, শীত কিন্তু ব্যাপকভাবে জেঁকে বসেছে। তো সেই শীত জেঁকে বসার সাথে সাথেই কিন্তু বাজারে যে শীতকালীন সবজির যে সরবরাহ, সেই সরবরাহ কিন্তু বৃদ্ধি পেয়েছে, যার ফলে আগের তুলনায় কিন্তু অনেকটাই কমতে শুরু করেছে এই শীতকালীন সবজিগুলো। তো সেই ক্ষেত্রে বাজার ঘুরে আমরা যেটা দেখেছি যে অনেকটা গত সপ্তাহ থেকে কিন্তু আসলে এই মূলত কমতে শুরু করেছে এই শীতকালীন সবজিগুলো। তো গত সপ্তাহের মতোই আসলে অনেকটা আসলে এই স্থিতিশীল রয়েছে এই সবজির যে মূল্যগুলো। আমি যদি এই বাজার ঘুরে কিছুটা সমীকরণ জানাই আপনাকে, সেক্ষেত্রে গত সপ্তাহে সেই ফুলকপির দাম ছিল 20 টাকা, এই সপ্তাহে সেটি 15 টাকা করে বিক্রি হচ্ছে। তো মূলা ছিল 30 টাকা, এই সপ্তাহে সেটি 30 টাকায় বিক্রি হচ্ছে। সিম 50 টাকা ছিল, এই সপ্তাহে বিক্রি হচ্ছে 40 টাকা। গাজর 50 টাকা, সেই এই সপ্তাহে এসে বিক্রি হচ্ছে 40 টাকা। এছাড়া শসা, ক্ষীরা, আলু, মরিচ সব কিছুর দামই কিন্তু আসলে গত সপ্তাহে যে দামে আসলে বিক্রি হচ্ছিল সেই দামে কিন্তু আসলে অনেকটা এই সপ্তাহেও বিক্রি হচ্ছে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এই সপ্তাহে বিক্রি হচ্ছে। তো সেই ক্ষেত্রে আসলে আমরা যেটি বলতে পারি যে গত মাসের যে দামটি গেছে সেই ক্ষেত্রে ক্রেতারা কিন্তু অনেকটাই নাভিশ্বাসের মধ্যে ভুগছিল যে দামটা অনেক বেশি। তো সেই ক্ষেত্রে শীতের যে শীতকালীন সবজি সেটি সরবরাহ বৃদ্ধি পাওয়ায় কিন্তু দাম কিছুটা কিছু করে কমতে শুরু করেছে এবং ক্রেতারা বলছে যে শীতকাল অনুযায়ী আসলে আরও কমা উচিত এই শীতকালীন সবজির দাম। আর পাইকার এবং বিক্রেতা যারা রয়েছেন তারা যেটি বলছেন যে সরবরাহ বৃদ্ধির সাথে সাথে আরও কমা শুরু হবে এই যে সবজি রয়েছে সেটির মূল্যগুলো আরও কমতে শুরু করবে। তো এই ছিল কাঁচা বাজার থেকে আমার কাছে সর্বশেষ। সানজিদা।
খালিদ, ধন্যবাদ আপনাকে।